আজ সাত অক্টোবর দুই হাজার পঁচিশ, দুই বছর পেরিয়ে গেছে ইসরায়েল হামাস যুদ্ধের সেই রক্তাক্ত সূচনা থেকে। দুই হাজার তেইশ সালের এই দিনে হামাসের অতর্কিত হামলায় কেঁপে উঠেছিল ইসরায়েলের দক্ষিণাঞ্চল। মাত্র একদিনে প্রাণ হারিয়েছিলেন প্রায় এক হাজার দুইশো জন ইসরায়েলি ও বিদেশি নাগরিক। আর গাজায় নিয়ে যাওয়া হয়েছিল দুইশো একান্ন জন হোস্টেজ, যা বিশ্বজুড়ে পরিচিত অপারেশন আল আকসা ফ্লাড নামে। এর জবাবে ইসরায়েল শুরু করে ইতিহাসের অন্যতম নির্মম পাল্টা অভিযান। প্রথমে আকাশপথে, পরে সাতাশ অক্টোবর স্থলপথে শুরু হয় গাজা অভিযান। দুই বছরে হামাসকে ধ্বংস করার নামে গাজা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। হামাস নিয়ন্ত্রিত সূত্র বলছে, এ পর্যন্ত সাতষট্টি হাজারের বেশি প্যালেস্টাইনিয়ান নিহত, যাদের অর্ধেকই নারী ও শিশু। লক্ষ লক্ষ মানুষ গৃহহীন এবং জাতিসংঘ এখন সতর্ক করছে এক মানবিক বিপর্যয়ের। অন্যদিকে ইসরায়েল জানাচ্ছে, হামাস হাসপাতাল আর স্কুলের ভেতর থেকে লড়াই করছে, তাই সিভিলিয়ানদের বাঁচানো কঠিন। তাদের পক্ষেও প্রাণ গেছে ছয় হাজার তিনশো বারো সেনার।
আজকের এই বার্ষিকীতে ইসরায়েলে নেই কোনো সরকারি অনুষ্ঠান, কারণ চলছে ইহুদি উৎসব সুক্কোত। তবে তেল আভিভে চলছে ব্যাপক জনসমাবেশ। হোস্টেজ স্কোয়ারে জড়ো হয়েছে নিহত ও বন্দীদের পরিবার। তাদের একটাই দাবি, যুদ্ধ বন্ধ করো, নেতানিয়াহু পদত্যাগ করো। এখনও গাজায় আটকে আছেন আটচল্লিশ জন হোস্টেজ, যাদের মধ্যে অন্তত কুড়ি জন জীবিত বলে ধারণা।
এদিকে যুদ্ধের মধ্যেই আশার আলো দেখছেন কেউ কেউ। মিশরের শার্ম এল শেখে চলছে শান্তি আলোচনা, যেখানে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, হামাস, মিশর ও কাতার উপস্থিত। ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ পয়েন্ট শান্তি প্ল্যান ঘিরে আলোচনায় নেমেছে সবাই। এই প্ল্যানে আছে বাহাত্তর ঘণ্টার মধ্যে সব হোস্টেজ মুক্তি, যুদ্ধবিরতি আর ধাপে ধাপে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। ট্রাম্প আত্মবিশ্বাসী কণ্ঠে বলেছেন, আমি প্রিটি শিওর এই সপ্তাহেই ডিল হয়ে যাবে। তবে হামাস এখনও পুরোপুরি রাজি নয়। তারা বলছে, যুদ্ধবিরতির বিনিময়ে সব কিছু ছেড়ে দেওয়া মানে আত্মসমর্পণ। বিশ্বজুড়ে প্রতিক্রিয়া মিলছে মিশ্র। কেউ ট্রাম্পের প্ল্যানকে সাধুবাদ জানাচ্ছেন, আবার কেউ দেখছেন এটাকে হামাস নিধনের কৌশল হিসেবে। ইউরোপে চলছে তীব্র প্রো ইসরায়েল ও প্রো প্যালেস্টাইন র্যালি, আর ইউএন প্রধান অ্যান্তোনিও গুতেরেসের আহ্বান, এখনই যুদ্ধ থামান, হোস্টেজ মুক্ত করুন, ট্রাম্পের প্ল্যানকে সুযোগ হিসেবে নিন। দুই বছর পরও যুদ্ধের আগুন নেভেনি। তবে আজকের আলোচনায় ঠিক করবে এই রক্তক্ষয়ী সংঘাতের সমাপ্তি হবে নাকি শুরু হবে নতুন অধ্যায়।